ও, দুই উপদেষ্টা পদত্যাগ করতেছে, নির্বাচন করবে। আচ্ছা, এখন এতদিন খাইয়ে হয়নি, আবার খাইতে হবে। কোন দলের হয়ে নির্বাচন করতেছে তারা? আমাদের দুই উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কোনো উপদেষ্টাই কোনোদিন নির্বাচন করেনি, এমনকি রানিং নির্বাচনে তো নাই। জীবনে একবার যে উপদেষ্টা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে, সে জীবনের বাকি সময়ে কোনোদিন নির্বাচন করার খায়েশ করেনি। এইটা নীতি বহির্ভূত, আইন বহির্ভূত। এবং আমাদের এই সরকারটা বিগত সময়ের অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার যেগুলো আছে তার আদলে একটা অরাজনৈতিক সরকার। এই সরকারে বিএনপির প্রতিনিধি নাই, জামাতের প্রতিনিধি নাই, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নাই। এবং যারা গিয়েছিল এখানে শর্তই ছিল যে রাজনৈতিক পরিচয় থাকবে না। তাহলে সেই রাজনৈতিক পরিচয় না থাকা সরকারের উপদেষ্টাদের খায়েশ হচ্ছে নির্বাচন করবে। যখন তারা নির্বাচন করার ইচ্ছা পোষণ করেছে তখনই দুদকে তাদের বিরুদ্ধে মামলা হওয়ার কথা ছিল, কারণ তারাই বলেছে বিশ কোটি টাকা লাগবে নির্বাচন করতে। এই বিশ কোটি টাকা তারা কই পেল, তাই না? এখানে এই সরকারের মিনিমাম নৈতিক গ্রাউন্ড নাই, আর তারা নৈতিক কোনো গ্রাউন্ড নাই। এবং সবশেষে ডক্টর ইউনূস কি পচা কাজ করলো, যে যে সকল উপদেষ্টারা নির্বাচন করবে, যে সকল সমন্বয়করা নির্বাচন করবে এবং এই সরকারের সুবিধাভোগী যে সকল ব্যক্তি নির্বাচন করবে, তাদের নিজ নিজ এলাকায় একটা বাজেট বরাদ্দ দিল। অর্থাৎ সরকারের টাকায় সামনে কিছু লোক নির্বাচন করছে। এর চেয়ে নোংরামি বাংলাদেশের ইতিহাসে আর কখনোই আপনারা দেখবেন না। এই পর্যায়ে চলে গেছে। তো আমরা ধিক্কার জানাই, এছাড়া আর কি করব? ধিক্কার জানানো ছাড়া আমাদের কিছু করার আছে?
ভাই আমরা।